জিয়াউর রহমান, আমাদের জিয়াউর রহমানের জ্যেষ্ঠ পুত্র তারেক রহমান একুশে গ্রেনেড হামলায় যে মামলায় আজকে কারা বরণ করেছে এবং বিদেশে আছে, তাকে এই সরকার বেকসুর খালাস দিয়েছে। আমরা এই বেকসুর খালাসের কারণে আজকে বনপাড়া পৌরসভা অঙ্গ সংগঠনের উদ্যোগে একটি আনন্দ র্যালি করেছি। এই আনন্দ র্যালি আমাদের নাটোরের অহংকার, নাটোর গণমানুষের নেতা অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু ভাইয়ের নির্দেশে বনপাড়া পৌর বিএনপির সম্মানিত আহ্বায়ক এম লুৎফর রহমানের নির্দেশে সর্দার রফিকুল ইসলাম, খলিলুর রহমান গাজী সহ আমরা সবাই মিলে আজকে এই আনন্দ র্যালি করেছি, সম্পূর্ণ করেছি। তো যেভাবেই হোক না কেন আমরা এতে মিষ্টি বিতরণ করেছি, সবাই আনন্দিত।